আসন্ন ঈদে মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খানের ছবি বরবাদ। সিনেমাটিতে ঢালিউড কিংয়ের সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। সেই ছবির প্রথম গানের ঝলক প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা মিলল শাকিব ইধিকার ভরপুর রোমান্স। ইতোমধ্যে রোমান্টিক ধাঁচের এই গানটির ঝলক দেখে অপেক্ষার প্রহর গুনছেন দর্শক শ্রোতারা। ইনামুল তাহসিনের কথায় প্রীতম হাসানের কণ্ঠ ও মিউজিকে গানটির শিরোনাম হচ্ছে দ্বিধা। গত বুধবার গানের কয়েক ঝলক সামাজিক মাধ্যমে প্রকাশ করেন শাকিব খান। প্রকাশের পর দর্শক বলছে, চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে পারে এটি। গানটিতে শাকিবের লুক দেখেও মোহিত হয়েছেন দর্শকেরা। জানা গেছে, আগামী চোদ্দ মার্চ রিয়েল এনার্জি প্রোডাকশন ও গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হবে দ্বিধা। এর আগে মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবিটির টিজার গেল সপ্তাহে প্রকাশ হয়।